ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে সকালে দুই ঘন্টা রেল পথ অবরোধ করে বিক্ষোভ করেছে স্থানীয় জনতা। অবরোধের সময় রোষানলের মুখে পড়ে উপকূল এক্সপ্রেস ট্রেনে নির্বিচারে ইট পাটকেল ছুড়লে কয়েকজন যাত্রী আহত হন। বিভিন্ন স্টেশনে আটকা পড়ে অন্তত পাঁচটি ট্রেন। বিক্ষোভকারীরা সরে গেলে দুপুর এগারোটা চল্লিশ মিনিটে স্বাভাবিক হয় ট্রেন চলাচল।
ভৈরবকে দেশের পঁয়ষট্টিতম জেলা ঘোষণার দাবিতে স্লোগানে উত্তাল রেলপথ। লাল কাপড় ও ব্যানার হাতে রেলপথ ব্লকেট কর্মসূচিতে অংশ নেয় সর্বস্তরের জনতা। এতে ঢাকা চট্টগ্রাম, ঢাকা সিলেট ও ঢাকা কিশোরগঞ্জ রোডের ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। কর্মসূচির শেষ পর্যায়ে নোয়াখালী থেকে ছেড়ে আসা ঢাকাগামী উপকূল এক্সপ্রেস ট্রেনে হামলা চালায় বিক্ষুব্ধ জনতা। মুহুর্মুহু পাথর নিক্ষেপে আহত হয়েছেন অন্তত দশ যাত্রী। হামলাকারীদের বাধা দিতে গেলে পুলিশকে লক্ষ্য করেও পাথর নিক্ষেপ করা হয়। অবরোধের কারণে বিভিন্ন স্টেশনে পাঁচটি ট্রেনের শিডিউল বিপর্যয় হয়েছে। চরম বিপাকে পড়েন বিভিন্ন গন্তব্যের যাত্রীরা।
দাবি নিয়ে একটা আন্দোলন করছিলাম। রাজনৈতিক নেতা এবং আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, পুলিশ, বেঙ্গল পুলিশ, আমরা, তারপরে আরএনবি সবাই মিলে সুন্দরভাবে গাড়িটা রিলিজ করতে সক্ষম হয়েছি।
অবশ্য হামলার ঘটনার জন্য দুষ্কৃতকারী ও রেলওয়ের ওপর দায় চাপিয়েছেন আন্দোলন সমন্বয়ের সঙ্গে সংশ্লিষ্টরা।
আন্দোলন করা অবস্থায় যদি ট্রেন বারবার হর্ন দিয়ে সামনের দিকে আগাতে থাকে, তাহলে তো সেখানে উৎসুক জনতা পাথর মারবে, এটাই স্বাভাবিক। রাষ্ট্রীয় সম্পদে আঘাত করাটা যেভাবে আমরা এটার প্রতিবাদ জানাই এবং যারা আন্দোলনকারীদের উপর ট্রেন চালিয়ে দিতে চেয়েছে তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাই।
এদিকে ট্রেনে হামলার ঘটনায় নিন্দা জানিয়েছেন স্থানীয় অনেকে।
আজকে যে ঘটনাটা ঘটাইছে এটা কিন্তু আমরা আন্দোলন করাতে যতটুকু আগাইছি তার সাথে আরো ততটুকু পিছিয়ে গেছি।
সরকারি সম্পদে হামলার তীব্র নিন্দা করি, পাশাপাশি ভৈরবকে অবিলম্বে জেলা ঘোষণার দাবি জানাচ্ছি।
ভৈরবকে জেলা ঘোষণার দাবিতে অন্তত পনেরো দিন ধরে লাগাতার কর্মসূচি চালিয়ে আসছে স্থানীয় জনতা। D B C news desk.